আলাপচারিতায় আমাদের আজকের গল্প খাঁচাওয়ালা কাঞ্চনলাল, রচনা দীনেন্দ্রকুমার রায়। কাঞ্চনলালের বাড়ি কাশ্মীরে। সকলে তাকে খাঁচাওয়ালা কাঞ্চনলাল বলেই ডাকত। কেন জানো? পাখির খাঁচা তৈরি করে সেটা বিক্রি করার তার ব্যবসা ছিল। সেই সকল খাঁচা নিয়ে সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াত। কিন্তু প্রত্যেক দিনই যে তার খাঁচা বিক্রি হতো সেরকম নয়। যদি কোনোদিন একটা খাঁচা বিক্রি করতে পারত, তাহলে সেদিন তার খুব ভালো কাটতো বলে মনে করত। দুঃখ কষ্ট ছাড়া সে একদিনও সুখের মুখ দেখতে পায়নি। সে প্রত্যহই মনে করত,
এরকম কষ্ট পাওয়া অপেক্ষা বেঁচে না থাকা ভালো। প্রতিদিন এত দুঃখ কষ্ট সহ্য হয় না।
ফাল্গুন মাসের একদিন সকালবেলা সে একটা খাঁচা হাতে করে এক গ্রাম থেকে আর এক গ্রামে ঘুরছিল। যেতে যেতে দেখতে পেল কতগুলো ছেলে খুব ভালো পোশাকে সেজে নানা রকম বাজনা বাজাতে বাজাতে পথ দিয়ে চলে যাচ্ছে। কাঞ্চনলাল বুঝল তারা হোলি খেলতে খেলতে চলছে। আবির ও ফাগে রাস্তার লোকের চাদর, মাথার পাগড়ি সমস্তই লাল হয়ে গেছে। জোরে জোরে বাজনা বাজছে, মাঝে মাঝে মুঠো মুঠো করে পয়সা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। ছেলেরা নেচে নেচে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে। যত গরিব দুঃখী দল পয়সা কুড়াবার জন্য হুড়হুড়ি করছে। কাঞ্চনলাল চলতে চলতে এরকম পয়সা ছড়ানো দেখে মনে মনে ভাবল,
এ পৃথিবীতে ধর্ম নাই। ছেলেগুলো অনর্থক এইরকমভাবে পয়সা ছড়াচ্ছে, আর আমি অনেক পরিশ্রম করে একটা খাঁচা তৈরি করে যে দামে তা বিক্রি করি, তাতে আমার খাওয়া পড়া চলে না। যাদের কোনো অভাব নাই পরমেশ্বর তাদের টাকা করে দিয়েছে, আর আমি উপোস করে দিন কাটাই। আমার এক পয়সাও সম্বল নেই। পরমেশ্বরের এইরকমই বিচার।
এই রকম কথা ভাবতে ভাবতে কাঞ্চনলাল অনেক দূরে চলে গেল এবং ঘুরতে ঘুরতে এক মাঠের মধ্যে এসে পড়ল। রোদ ক্রমেই বেড়ে উঠছে। আগের দিন রাত্রে তার খাওয়া হয়নি। ক্ষুধা ও পথশ্রমে সে অত্যন্ত কাতর হলো। কিন্তু কাছাকাছি কোনো গ্রাম নেই, কোথায় খাঁচা বিক্রি করবে? খাঁচা নিয়ে সে মাঠের মধ্য দিয়ে চলতে লাগলো। চলতে চলতে সে হঠাৎ মাঠের মধ্যে এক ভদ্রলোককে দেখতে পেল। তাকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
আমি আর ঘুরতে পারি না, এর কাছে দু একটা পয়সা ভিক্ষা চেয়ে নিয়ে কিছু খাবার কিনে খাই।
এই ভেবে ভদ্রলোকটির কাছে এসে বিনীতভাবে বলল,
মহাশয়, আমি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়েছি, কিন্তু আমার হাতে একটি পয়সাও নেই। কিছু খাবার কিনে খাবো, আমাকে দুটো পয়সা ভিক্ষা দিন।
ভদ্রলোকটি উত্তর দিলেন, আরে কে হে তুমি ভিক্ষা চাইছো? ভিক্ষা করতে তোমার লজ্জা হয় না? দেখছি তো তুমি যুবক পুরুষ, শরীর তো ভালোই আছে, অনায়াসে পরিশ্রম করে পয়সা উপার্জন করতে পারো, তবু ভিক্ষা চাইছো? তোমার হাতে তো দিব্যি একটা খাঁচা দেখছি, খাঁচা বিক্রি করে কি তুমি খাওয়া পড়া চালাতে পারো না? কাঞ্চনলাল বলল,
আমি খাঁচা বিক্রি করে যা পাই তাতে আমার ভরণ পোষণ চলে না। আজকাল লোকে পাখি খাঁচায় পুরে রাখতে ভালোবাসে না, কাজেই বেশি খাঁচা বিক্রি হয় না। সেই জন্য আমার দিন চলা কঠিন হয়ে পড়ছে।
এই সকল কথা শুনে ভদ্রলোকটির মনে দয়ার উদ্রেক হলো। তিনি বললেন, আমি তোমার কিছু উপকার করব যাতে তোমার খাঁচা বেশি বিক্রি হয়। আমি এরকম কোনো সুবিধা করে দিতে পারি না বটে, কিন্তু আমি তোমাকে এমন একটা জিনিস দেব যাতে তোমার সকল অভাব দূর হবে। এই কথা বলে তিনি একটি শীষ দিলেন, আর কোত্থেকে একটা সুন্দর টিয়া পাখি এসে কাঞ্চনলালের খাঁচার উপর বসল। ভদ্রলোক তখন বললেন, তুমি এই টিয়া পাখি খাঁচায় পুরে নাও, এখন থেকে এই টিয়া তোমার হলো, তোমার আর কোনো কষ্ট থাকবে না। তোমার কোনো জিনিসের দরকার হলেই তুমি শীষ দিয়ে এই পাখিকে বলবে, ওরে আমার সোনার টিয়ে, যা চাই তা এসো নিয়ে, আর অমনি তোমার প্রার্থনা পূর্ণ হবে। কাঞ্চনলাল আশ্চর্য হয়ে বলল,
এমন কাণ্ড তো কখনো দেখিনি, যা দরকার হবে সেটাই পাবো। ক্ষুধা তৃষ্ণায় আমি অস্থির হয়েছি, যদি গরম গরম রুটি ও তরকারি ও এক লোটা ঠান্ডা জল পাই তো খেয়ে বাঁচি। অনেক দিন আমি পেট ভরে খেতে পাইনি, আমি পেট ভরে খেতে চাই। ওরে আমার সোনার টিয়ে, যা চাই তা এসো নিয়ে।
আশ্চর্য, সেই মাঠের মধ্যে কাঞ্চনলালের পায়ের কাছে একখানা রূপোর থালায় রুটি, তরকারি ও রূপোর গ্লাসে ঠান্ডা জল এসে উপস্থিত হলো। কাঞ্চনলাল সেই ভদ্রলোকটির পায়ের কাছে বসে পড়ে দুই হাত জোর করে জিজ্ঞাসা করল,
আপনি কি কোনো দেবতা? মানুষের বেশ ধরে আমার উপকার করতে এসেছেন? কি বলে আমি আপনার কাছে যে কৃতজ্ঞতা প্রকাশ করব?
ভদ্রলোকটি কাঞ্চনলালের হাত ধরে তাকে ওঠালেন এবং বললেন, আমি ভাগ্য দেবতা, যারা আলস্য সময় নষ্ট না করে পরিশ্রম করে আমি তাদের পরিশ্রমের পুরস্কার দিই। তোমার কোনো ভয় নেই। তুমি চিরদিন পরিশ্রম করে পয়সা উপার্জনের চেষ্টা করেছ, কোনোদিন অলসভাবে দিন কাটাবো না, এই জন্য তোমাকে এই পুরস্কার দিলাম। তুমি নির্ভয়ে আহার করো। কাঞ্চনলাল আহার করে উঠল। এমন করে পেট ভরে সে কখনো খেতে পায়নি। খাওয়া শেষ হলে সে মনে করল,
এমন রূপোর থালে যে রুটি খায় তার আর ছেঁড়া কাপড় পরে থাকা উচিত নয়। একটা ভালো পোশাক পরলে আমাকে ঠিক রাজপুত্রের মতো দেখাবে। আর যদি একটা ঘোড়া পাই তো চড়ে বাঁচি। হেঁটে হেঁটে পায়ে বড় ব্যথা হয়েছে।
এই কথা ভেবে সে টিয়ার দিকে চেয়ে বলল,
ওরে আমার সোনার টিয়ে, যা চাই তা এসো নিয়ে।
দেখতে দেখতে কাঞ্চনলালের ছেঁড়া কাপড়খানা, অতি উৎকৃষ্ট গরদের ধুতি, ছেঁড়া জামাটা, শাটিনের কোট আর তার গায়ে পুরাতন ময়লা চাদর দেয়া একজোড়া নাগরা জুতো ছিল, সেটাও অল্পকালের মধ্যে জরিমোড়া লাল চামড়ার জুতোয় পরিণত হলো। এবং তার যে মোটা বাঁশের লাঠি গাছটাতে খাঁচা ঝোলানো ছিল, সেই লাঠি দেখতে দেখতে একটা প্রকাণ্ড কালো রঙের ঘোড়া হয়ে জিন লাগাম সমেত তার কাছে চলে এলো। কাঞ্চনলালের তো আনন্দের আর সীমা নেই। সে প্রথমে খাঁচাটা ঘোড়ার গলায় বাঁধল, তারপর ঘোড়ার পিঠের ওপর চড়ে তাকে বেগে ছোটাতে দিল। অনেক পথ চলে কাঞ্চনলাল এক জমিদারের বাড়ির কাছে এসে উপস্থিত হল। সেই দিন সে বাড়িতে জমিদারের ছেলের বিয়ে হচ্ছিল। কত লোক, কত হাতি ঘোড়া, কিন্তু আশ্চর্যের বিষয় যে সেখানে একটা বাজনাও দেখা গেল না। সেদিন কাশ্মীরের রাজবাড়িতে কি উৎসব ছিল, তাই দেশের সমস্ত বাদ্যকর সেখানে বাজনা বাজাতে গিয়েছে। বাজনা না পাওয়াতে জমিদার বাড়ির সকলেই বড় নিরানন্দ হয়েছিল। কাঞ্চনলাল ঘোড়া হতে নেমে জমিদারের সঙ্গে দেখা করল। তাকে বলল,
আপনি ইচ্ছা করলে আমি আপনাকে এখনই এমন একদল বাদ্যকর দিতে পারি যে তেমন বাজনাওয়ালা কাশ্মীরে পাওয়া যায় না।
জমিদার বললেন,
মহাশয়, আমার ছেলের বিবাহ, কিন্তু একদল বাদ্যকর জোটাতে পারিনি। দেশের সমস্ত বাজনার দল রাজবাড়িতে গেছে। বাজনার অভাবে আমার বাড়ির অর্ধেক আনন্দ নষ্ট হলো। আপনি যদি একদল বাদ্যকর জুটিয়ে দিতে পারেন, তা হইলে যত টাকা লাগে আমি দিতে প্রস্তুত আছি।
না, আপনাকে টাকা দিতে হবে না, আমার টাকার অভাব নাই, আপনি আমার ক্ষমতা দেখুন।
এই বলে কাঞ্চনলাল টিয়ার দিকে চেয়ে বলল,
ওরে আমার সোনার টিয়ে, যা চাই তা এসো নিয়ে।
হঠাৎ একদল বাদ্যকর কোথা হতে বাজনা নিয়ে উপস্থিত। তাদের বাজনা শুনে সকলেই বড় আনন্দ পেল। বাড়ির কর্তা সেদিন কাঞ্চনলালকে ছেড়ে আর দিলেন না। তারপর হতে তার সঙ্গে তাদের অত্যন্ত ভাব হলো। কাঞ্চনলাল জমিদারের ছেলে মেয়েদের নানা রকম বহুমূল্য জিনিস উপহার দিতে লাগলো। একদিন কাঞ্চনলাল সেই জমিদারের এক মেয়েকে এক গাছি হীরের মালা উপহার দিল। সে বহুমূল্য হীরের মালা। জমিদার দেখলেন কাঞ্চনলালের কাছে একটা পয়সাও থাকে না, কিন্তু তার টিয়া পাখির কাছে চাইলেই সেই সকল জিনিস পাওয়া যায়। এমন আশ্চর্য পাখি তিনি আর কখনো দেখেননি। পাখিটি লাভ করার জন্য তার বড় ইচ্ছে হলো। একদিন তিনি কাঞ্চনলালকে বললেন,
তুমি আমার কাছে তোমার এই পাখিটি বিক্রি করো।
কাঞ্চনলাল বললেন,
আপনি আমার এই টিয়ের দাম দিতে পারবেন না, এটা কেনা আপনার সাধ্য নয়।
জমিদার আশ্চর্য হয়ে বললেন,
আমার এত বড় জমিদারি, এত টাকা কড়ি, সোনার রূপা আছে, তবু তোমার পাখির দাম দিতে পারবো না? আমার যত টাকা আছে, যত সোনার উপর গয়না আছে, সমস্তই তোমাকে দিচ্ছি, টিয়েটা দাও।
কাঞ্চন উত্তর করল,
টিয়ের দাম তা অপেক্ষা বেশি।
জমিদার বললেন,
আচ্ছা, আমার এই সমস্ত জমিদারি, বাগান বাড়ি সর্বস্ব নাও, টিয়েটা দাও।
কাঞ্চন বলল,
তাহাতেও হবে না, আমি আরো কিছু চাই।
জমিদার উত্তর করলেন,
আরো কিছু? আমার তো আর কিছু নেই। তুমি কি পাখির বদলে একটা রাজ্য চাও নাকি?
কাঞ্চন বলল,
না, আমি রাজ্য চাই না, আপনার জমিদারি কি টাকা কড়ি কিছুই চাই না। মহাশয়, যদি আপনার বড় মেয়েটির সঙ্গে আমার বিয়ে দেন তাহলে আমি আপনাকে এই পাখিটি দিতে পারি।
জমিদার বললেন,
এ আর বেশি কি কথা, তুমি আমার মেয়েকে বিয়ে করবে সে তো সুখের কথা, আগে কথা বললেই হতো। যা হোক, তোমার কথা আমি সম্মত হলাম।
জমিদারের মেয়ের সঙ্গে কাঞ্চনলালের দু একদিনের মধ্যে বিয়ে হয়ে গেল। কাঞ্চনলাল শ্বশুরবাড়ি ছেড়ে অন্যত্র যাওয়ার জন্য ঘোড়ায় উঠল এবং তার স্ত্রীকেও সেই ঘোড়ার ওপর চড়িয়ে নিল। তারপর পাখির খাঁচাটি জমিদারের হাতে দিয়ে ঘোড়ায় চাবুক মারল আর ঘোড়া বাতাসের বেগে ছুটে চলে গেল। অল্প সময়ের মধ্যে কাঞ্চনলাল ও তার স্ত্রী অদৃশ্য হয়ে গেল। জমিদার মশাই তখন টিয়ের খাঁচারে নিয়ে বন্ধু বান্ধবদের কাছে সেই পাখি সম্বন্ধে অনেক আশ্চর্য কথা বলতে লাগলেন। তারপর সকলকে ডেকে বললেন,
তোমরা দেখেছ কাঞ্চনলাল এই টিয়ের দ্বারা অনেক আশ্চর্য কাজ করেছে। আমি তা অপেক্ষা আরও বেশি আশ্চর্য কাজ করব। আমি এখনই এই দেশে রাজার অপেক্ষা বড় লোক হয়ে উঠব। তোমরা চুপ করে দেখো।
এই বলে জমিদার টিয়েকে ডেকে বললেন,
ওরে আমার সোনার টিয়ে।
কিন্তু মুখের কথা মুখেই থাকলো। টিয়েটা তার কোনো কথাই শুনল না। আর আগে ফুলে তিনগুণ হলো। তারপর খাঁচার দরজা ভেঙে ডাকতে ডাকতে উড়ে চলে গেল। জমিদার আশ্চর্য হয়ে চেয়ে রইলেন, কারো মুখে কোনো কথা নেই। টিয়ের বদলে নিজের প্রাণ অপেক্ষা প্রিয়তম কন্যাটিকে সে দান করে তার কোনো সাধই পূর্ণ হলো না। সকলে বুঝল একটা জুয়াচোর ভেলকি খেলে একটা পাখির বদলে তার সুন্দরী মেয়েটিকে ফাঁকি দিয়ে নিয়ে গেছে। কারো দুঃখ হলো, কেউ বা জমিদারের লোভ দেখে ঘৃণা ভরে মুখ ফিরিয়ে চলে গেল। এদিকে কাঞ্চনলাল তার ঘোড়া ছুটিয়ে অনেক দূরে এক শহরে এক সরাইয়ে এসে উপস্থিত হলো। এখানে এসে মনে করলো,
এখানে দু একদিন থাকবো এবং একটা বাড়ি ভাড়া করব ও আমার স্ত্রীকে নানা রকম গয়না ও বহুমূল্য কাপড় কিনে দেব।
কিন্তু ঘোড়া হতে নামা মাত্র তার সাধের সেই প্রকাণ্ড ঘোড়াটা বাঁশের লাঠি হয়ে গেল। তার পরিধানে রাজপুত্রের পোশাকের মতো যে সুন্দর পোশাক ছিল তা দেখতে দেখতে এই পুরাতন শততালি বিশিষ্ট ময়লা ছেঁড়া কাপড়ে পরিণত হয়ে গেল। তার এই রকম বেশভূষা দেখে সরাইয়ের লোকেরা জুয়াচর বলে দূর দূর করে তাকে তাড়িয়ে দিল। হ্যাঁ, যা যা, জোর চোর কোথাকার,
যা যা যা, এখানে বেরো।
তার স্ত্রী দেখল কাঞ্চনলাল সত্যি সত্যি একজন পাকা জুয়াচোর, জাদু করে ফাঁকি দিয়ে তাকে তার বাবার কাছ হতে নিয়ে এসেছে এবং আজ ভিখারি অপেক্ষাও গরিব হয়ে পড়েছে। দেখে তার খুব রাগ হলো। সে তার বাবার কাছে ফিরে গিয়ে কাঁদতে কাঁদতে তাকে সকল কথা বলল। কাঞ্চনলাল কি করবে? সরাইয়ের দারোয়ানের কাছে গলা ধাক্কা খেয়ে এক পেট খিদে নিয়ে সেখান হতে বের হয়ে পড়ল। শেষে নিজের গ্রামে ফিরে এসে আবার খাঁচা নিয়ে বিক্রির জন্য পথে পথে ঘুরে বেড়াতে লাগলো। কিন্তু কোনোদিনই সে পেট ভরে আর খেতে পেল না।